হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর riwayate রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাঈলের রক্ষণাবেক্ষণ ও দেখাশোনা পয়গম্বরগণ করতেন। এক পয়গম্বরের ওফাত হয়ে গেলে অন্য পয়গম্বর এসে যেতেন, কিন্তু আমার পর কোনো নবী নেই। আমার পর হবেন খলিফাগণ, তারা খুব উন্নতি করবেন। সাহাবীগণ আরজ করলেন, আপনি তাদের সম্পর্কে আমাদের কি আদেশ দেন? তিনি বললেন, প্রথমে বয়াত, এরপর বয়াত পূর্ণকরণ এবং খলিফাগণকে সেই বিষয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন যার রক্ষক তাদেরকে বানাবেন। জাবের ইবনে সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইসলাম সর্বদা প্রতিষ্ঠিত থাকবে, অবশেষে কুরাইশদের 12 জন খলিফা হবে, এরপর কিয়ামতের পূর্বে মিথ্যুকদের আবির্ভাব ঘটবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর riwayate রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পর এমন খলিফা হবে যারা যা জানবে তা করবে, সে বিষয়ের আদেশ দেবে যা নিজেরাও করবে। তাদের পর এমন খলিফা হবে যারা যা জানবে না তা করবে এবং যে কাজ তাদেরকে করতে বলা হয়নি তা করবে। বুখারী ও মুসলিম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক অপ্রিয় অবস্থা ও ঘটনা ঘটবে যা তোমরা পছন্দ করবে না। সাহাবীগণ আরজ করলেন, আমাদের কেউ যদি এমন অপ্রিয় অবস্থার সম্মুখীন হয় তবে সে কি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের উপর যা ওয়াজিব করেছেন তা আদায় করবে এবং আল্লাহর কাছে তোমাদের প্রাপ্য তলব করবে। এরবাজ ইবনে সারিয়া riwayat করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় ওয়াজ করলেন, যা শুনে আমাদের মন অস্থির হয়ে গেল এবং আমাদের চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে লাগলো। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই উপদেশ তো কোনো বিদায় গ্রহণকারীর উপদেশের মতো, আপনি আমাদের কাছ থেকে কি অঙ্গীকার নিতে চান? তিনি বললেন, আমি তোমাদেরকে ওয়াসিয়ত করছি যে আল্লাহ তাআলাকে ভয় করতে থাকবে। কোন কাফরি গোলাম তোমাদের আমির হলেও তার কথা শুনবে এবং তার আনুগত্য করবে, কারণ তোমাদের মধ্যে যে ব্যক্তি জীবিত থাকবে সে অনেক মতবিরোধ দেখবে, ধর্মকর্মে সৃষ্ট নতুন আবিষ্কারকে ভয় করবে, কেননা নতুন আবিষ্কার পথ ভ্রষ্টতা বই নয়। যে ব্যক্তি এসব বিষয় পাবে তার উপর আমার এবং আমার হেদায়েত প্রাপ্ত খলিফাগণের সুন্নত ওয়াজিব। এই সুন্নতের উপর দৃঢ়তা সহকারে কায়েম থাকবে। হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নির্মাণ শুরু করলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পাথর বহন করে নিয়ে এলেন এবং সেটি স্থাপন করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও একটি পাথর আনলেন এবং স্থাপন করলেন। অতঃপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পাথর এনে স্থাপন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা আমার পরে শাসক হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রিওয়ায়াত করেন, মসজিদ নির্মাণের জন্য সর্বপ্রথম পাথর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহন করেন। এরপর একটি পাথর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অপর একটি পাথর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বহন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই সাহাবীগণ আমার পরে খলিফা হবে। কুতবা ইবনে মালিক রিওয়ায়াত করেন, আমি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম তখন তিনি মসজিদে কুবার ভিত্তি স্থাপন করছিলেন। তার সঙ্গে ছিলেন আবু বকর, উমর ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেবল তিনজন সাহাবীর সঙ্গে মসজিদ নির্মাণ করছেন। তিনি বললেন, এই তিনজন আমার পরে খলিফা হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর riwayate রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি স্বপ্নে দেখেছি যে আমি কালো ছাগলকে পানি পান করাচ্ছি। এরপর এদের মধ্যে শ্বেত ছাগলও শামিল হয়ে গেল। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলো, সে এক অথবা দু বালতি পানি তুলল, তার মধ্যে দুর্বলতা ছিল। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বালতি হাতে নিতেই বালতি বৃহদাকার ধারণ করল। সে সকল মানুষকে তৃপ্তি সহকারে পানি পান করালো। ছাগল পালগুলো পানি পান করে প্রস্থান করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এই স্বপ্নের ব্যাখ্যা এই যে কালো ছাগল পাল হচ্ছে আরব এবং শ্বেত ছাগল পাল হচ্ছে অনারব। ইমাম শাফেঈ বলেন, নবীগণের স্বপ্ন ওহী হয়ে থাকে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুর্বলতার অর্থ হচ্ছে তার শাসন আমলের সংক্ষিপ্ততা এবং অনতিবিলম্বে ওফাত পাওয়া। বুখারী ও মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় আমাকে বললেন, তুমি তোমার বাপ ও ভাইকে ডেকে আনো, আমি আবু বকরকে একটি কাগজ লিখে দেব, কারণ আমার আশঙ্কা হয় যে নানা জনে নানা কথা বলবে এবং অনেকেই আশা করবে, অথচ আল্লাহ তাআলা কেবল আবু বকরকে চান। হযরত ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর riwayate রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে 12 জন খলিফা হবে। আবু বকর আমার পরে অল্প সময়কাল থাকবে। অতঃপর তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বললেন, সে শহীদ হবে। অতঃপর তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মানুষ তোমাকে সেই জামা খুলে ফেলতে বলবে যা আল্লাহ তাআলা তোমাকে পরিধান করিয়েছেন। আল্লাহর কসম, তুমি সেই জামা খুলে ফেললে জান্নাতে দাখিল হতে পারবে না যে পর্যন্ত সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ না করে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, বনি মুস্তালিকের দূতেরা আমাকে এই প্রশ্ন দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করল যে, আমরা আগামী বছর এসে যদি আপনাকে না পাই তবে যাকাতের অর্থ কার কাছে দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে বলে দাও যাকাতের অর্থ আবু বকরকে দেবে। আমি একথা তাদের কাছে পৌঁছে দিলাম। তারা বলল, যদি আবু বকরকে না পাই তবে কাকে দেব? আমি এসে আরজ করলাম, তিনি ইরশাদ করলেন, উমারকে দেবে। আমি একথাও তাদের কাছে পৌঁছে দিলাম, কিন্তু তারা আবার প্রশ্ন করল, যদি উমারকে না পাই তবে কাকে দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমানকে দেবে। যেদিন উসমান নিহত হবে সেদিন তোমাদের জন্য ধ্বংস। জাবের ইবনে সামরাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, তুমি আমির ও খলিফা হবে এবং নিহত হবে, তোমার দাড়ি তোমার মাথার রক্তে রঞ্জিত হবে। সওর ইবনে মাজ্জাহ রেওয়ায়েত করেন, জামাল যুদ্ধে আমি যখন তালহার কাছে গেলাম তখন তার মধ্যে সামান্য প্রাণ স্পন্দন অবশিষ্ট ছিল। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কোন দলের লোক? আমি বললাম, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহচরগণের একজন। তালহা বললেন, হাত বাড়াও, আমি তোমার বয়াত করব। আমি হাত বাড়ালে তিনি বয়াত করলেন। সেই মুহূর্তে তার আত্মা দেহ পিঞ্জর থেকে উড়ে গেল। আমি ফিরে এসে এই ঘটনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনালে তিনি বললেন, আল্লাহু আকবার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলেছিলেন যে আমার বয়াতের বেড়ি ঘাড়ে না নিয়ে তালহা জান্নাতে যাবে, এটা আল্লাহ তাআলার পছন্দনীয় নয়। উহুদ যুদ্ধে শাহাদত বরণকারী আব্দুর রহমান ইবনে সাহল আনসারী রেওয়ায়েত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবুয়তের পর খেলাফত ছিল, প্রত্যেক খেলাফতের পর বাদশাহী বা রাজতন্ত্র জন্ম নিয়েছে এবং প্রত্যেক জাকাত, খেরাজ তথা ট্যাক্সের রূপ ধার করেছে। হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayate রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতে 30 বছর খেলাফত থাকবে, এরপর রাজতন্ত্র এসে যাবে। বলা বাহুল্য, চারটি খেলাফতের সময়কাল ছিল 30 বছর। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়েতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নবুয়তের সময়কালে জীবনযাপন করছো, আল্লাহ তাআলা যতদিন চাইবেন নবুয়ত থাকবে, এরপর নবুয়ত তুলে নেওয়া হবে এবং নবুয়তের পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। আল্লাহ যতদিন চাইবেন এই খেলাফত অব্যাহত থাকবে, এরপর খেলাফত তুলে নেওয়া হবে এবং জুলুম ও অবিচারে পরিপূর্ণ রাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এ সময় অত্যাচার ও নিপীড়ন চলবে। যতদিন আল্লাহ চাইবেন এই অত্যাচার বাকি থাকবে, এরপর খতম হয়ে যাবে এবং নবুয়তের পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাহুল্লাহ যখন খলিফা হলেন তখন তার কাছে এই হাদিস বর্ণনা করা হলো। গুণীজনেরা তাকে বললেন, আমরা আশা করি এই খেলাফত আপনার খেলাফত। একথা শুনে তিনি উৎফুল্ল হলেন। আব্দুল্লাহ ইবনে ওমায়ের রেওয়ায়েতে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটি মাত্র বিষয় আমাকে খেলাফতের প্রতি উৎসাহিত করেছে, তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ, হে মুআবিয়া, যদি তুমি শাসনকর্তা হও তবে আল্লাহকে ভয় করবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আমি সর্বদা ভাবতাম যে আমি শাসন কার্যে নিয়োজিত হব, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলে দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা riwayat করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়াকে বললেন, আল্লাহ তাআলা যদি তোমাকে জামা পরিধান করান, অর্থাৎ খেলাফত দান করেন, তবে তোমার কি অবস্থা হবে? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমার ভাইকে জামা পরাবেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই, কিন্তু এতে ভীষণ পরীক্ষা আছে। এই কথাটি তিনি তিনবার বললেন। উরওয়া ইবনে রয়ম রেওয়ায়েত করেন, জনৈক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আপনি আমার সাথে মল্লযুদ্ধে অবতীর্ণ হন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোর সাথে মল্লযুদ্ধ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআবিয়া পরাভূত হবে না। সে মতে তিনি বেদুইনকে ভূতলাশায়ী করে দিলেন। সিফফিন যুদ্ধের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাদিস আমার মনে থাকলে আমি মুআবিয়ার সাথে যুদ্ধে প্রবৃত্ত হতাম না। নাফের রেওয়ায়েতে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বংশধরের মধ্যে এক ব্যক্তির মুখমণ্ডলে একটি বিশ্রী চিহ্ন থাকবে, সে খেলাফতের পদে অধিষ্ঠিত হবে এবং ভূপৃষ্ঠকে ন্যায় বিচারে পরিপূর্ণ করে দেবে। নাফে বলেন, আমার মতে সেই ব্যক্তি উমর ইবনে আব্দুল আজিজ রহমাহুল্লাহ। আব্দুল্লাহ ইবনে উমারের রেওয়ায়েতে ইবনে উমার বলেন, মানুষ বলাবলি করে যে দুনিয়া খতম হবে না যে পর্যন্ত ওমর বংশীয়দের মধ্যে কোনো ব্যক্তি খলিফা না হয় এবং হযরত ওমরের ন্যায় খেলাফত পরিচালনা না করে। মানুষের ধারণা ছিল সেই ব্যক্তি বেলাল ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর, কেননা তার মুখমণ্ডলে চিহ্ন ছিল। কিন্তু পরে জানা গেল যে সেই ব্যক্তি ওমর ইবনে আব্দুল আজিজ রহমাহুল্লাহ। তার জননী ছিলেন আসেম ইবনে ওমর ইবনে খাত্তাবের কন্যা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বনু উমাইয়াকে অভিসম্পাদ করো না, কেননা বনু উমাইয়ার মধ্যে একজন সাধু পুরুষ হবেন যিনি উমর ইবনে আব্দুল আজিজ রহমাহুল্লাহ। আবু নঈমের রেওয়ায়েতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মুল ফজল আমার কাছে একটি হাদিস বর্ণনা করেছেন, যাতে তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে তিনি বললেন, তুমি একটি শিশুর জননী হবে, সে ভূমিষ্ঠ হলে তাকে আমার কাছে নিয়ে আসবে। আমি আরজ করলাম, শিশু কিরূপে হবে? কুরাইশরা তো কসম খেয়েছে যে তারা স্ত্রীদের কাছে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে যে খবর দিয়েছি তাই হবে। মোট কথা, আমার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হলে আমি তাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলাম। তিনি শিশুর ডান কানে আজান দিলেন এবং বাম কানে একামত বললেন। অতঃপর তার মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের থুথু দিলেন। শিশুর নাম রাখলেন আব্দুল্লাহ। সর্বশেষে বললেন, খলিফাগণের পিতাকে নিয়ে যাও। আমি এই ঘটনা সম্পর্কে হযরত আব্বাসকে অবহিত করলাম। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে জিজ্ঞাসা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুল ফজল ঠিকই বলেছে, এই শিশু খলিফাগণের পিতা। সেই খলিফাগণের একজন সাফাহ এবং একজন মাহদি হবে। তাদের মধ্যে একজন সেই ব্যক্তিও হবে যে হযরত ঈসা আলাইহিস সালামকে নামাজ পড়াবে। জুবায়ের ইবনে বাক্কার রেওয়ায়েত করেন, যে সময় ইবনে মুলজিম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর খুনি সুলভ হামলা করে, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিয়ত করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পরবর্তীকালের মতবিরোধ সম্পর্কে অবহিত করেছিলেন। তিনি আমাকে বিশ্বাসঘাতক, ধর্মত্যাগী ও জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন। তিনি আমাকে এই হামলা সম্পর্কেও খবর দিয়েছিলেন এবং বলেছিলেন, মুয়াবিয়া ও তার পুত্র ইয়াজিদ খিলাফত লাভ করবে, খিলাফত বনু উমাইয়ার হাতে চলে যাবে, তারা একে উত্তরাধিকার সত্ত্বে পরিণত করবে, এরপর আসবে বনুল আব্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সেই ভূখণ্ডও দেখিয়েছেন যেখানে হুসাইনকে শহীদ করা হবে। হযরত মুগিরা ইবনে শুআবা রিওয়ায়েত করেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেছেন, আল্লাহর কসম, বনু উমাইয়া ইসলামকে কানা করে দেবে, এরপর অন্ধ করে দেবে, এরপর জানা যাবে না যে ইসলাম কোথায় আছে এবং ইসলামের শাসনকর্তা কে। তখন ইসলাম এখানে ওখানে থাকবে। এই অবস্থা 136 বছর অব্যাহত থাকবে। এরপর আল্লাহ তাআলা একদল দূত প্রেরণ করবেন, যারা রাজকীয় দূতের মতো হবে, তাদের সুগন্ধি পবিত্র হবে। তাদের মধ্যে আল্লাহ তাআলা ইসলামের দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি ফিরিয়ে দেবেন। আমি জিজ্ঞেস করলাম, এই দূত কারা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারা হবে ইরাকি, আজমি ও প্রাচ্যদেশীয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের খবর। এ প্রসঙ্গে ইবনে সাদ ও ইবনে আবিল আশহাব মুজাইনা গোত্রের এক ব্যক্তি থেকে রেওয়ায়েত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরে এক পোশাক দেখে জিজ্ঞেস করলেন, এটা নতুন না ধৌত করা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ধৌত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর, নতুন পোশাক পরো, প্রশংসনীয় জীবনযাপন করো এবং শাহাদাতের মৃত্যুবরণ করো। হযরত সাহল ইবনে সাদ রেওয়ায়েত করেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর, হযরত উমর ও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ পাহাড় দণ্ডায়মান ছিলেন। পাহাড় কেঁপে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে উহুদ পাহাড়, স্থির হয়ে থাকো, তোমার উপরে একজন নবী, একজন সিদ্দিক এবং দুজন শহীদ মজুদ আছেন। তিবরানি হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক বাগানে অবস্থান করছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে আসার অনুমতি চাইলে তিনি বললেন, তাকে অনুমতি দাও এবং জান্নাতের সুসংবাদ দাও। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চাইলে তিনি বললেন, তাকে অনুমতি দাও এবং জান্নাত ও শাহাদাতের সুসংবাদ দাও। এরপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে অনুমতি দাও এবং জান্নাত ও শাহাদাতের সুখবর দাও। তিবরানির রেওয়ায়েতে আব্দুর রহমান ইবনে ইয়াসার বলেন, আমি হযরত উমারের শাহাদাতের সময় উপস্থিত ছিলাম, সেদিন সূর্যগ্রহণ হয়েছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের খবর। বুখারী ও মুসলিমের রেওয়ায়েতে হযরত আবু মূসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরিস কূপের দিকে চলে গেলেন। তিনি কূপের বেড়া প্রাচীরে বসে উভয় পা কূপের মধ্যে ঝুলিয়ে দিলেন, অতঃপর উভয় পায়ের মোজা খুলে ফেললেন। আমি মনে মনে বললাম, আজ আমার উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারোয়ানের ভূমিকায় অবতীর্ণ হওয়া। ইতিমধ্যে হযরত আবু বকর এলেন। আমি তাকে বললাম, আপনি থামুন। অতঃপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে আরজ করলাম, আবু বকর এসেছে, অনুমতি চান। তিনি বললেন, তাকে অনুমতি দাও এবং জান্নাতের সুসংবাদ দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে বসে গেলেন। তিনিও আপন পদদ্বয় ঝুলিয়ে দিলেন।
অতঃপর হযরত ওমর এলেন। আমি আবার খেদমতে উপস্থিত হয়ে আরজ করলাম, ওমর এসেছেন এবং সাক্ষাতের অনুমতি চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে অনুমতি দাও এবং জান্নাতের সুসংবাদ দাও। হযরত ওমর এসে কূপের প্রাচীরের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম দিকে বসে গেলেন। তিনিও কূপের মধ্যে পা ঝুলিয়ে দিলেন। অতঃপর হযরত ওসমান এলে আমি খেদমতে উপস্থিত হয়ে আরজ করলাম, ওসমান এসেছেন এবং সাক্ষাতের অনুমতি চাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে অনুমতি দাও এবং এই সুসংবাদ দাও যে সে অনেক দুঃখ কষ্ট ও যাতনা সহ্য করার পর জান্নাতে প্রবেশ করবে। অতঃপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে এলেন এবং ডানে বামে স্থান না পেয়ে তার বিপরীত দিকে প্রাচীরে বসে পা ঝুলিয়ে দিলেন। সাঈদ ইবনে মুসাইয়িব বলেন, এই ঘটনার ব্যাখ্যা তাদের কবর, অর্থাৎ হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সমাধিস্থ হবেন এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলাদা জায়গায় দাফন করা হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বাগানে ছিলাম। কেউ এসে দরজা খটখট আওয়াজ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস, দরজা খুলে দাও, আগন্তুককে জান্নাতের সুসংবাদ দাও এবং আমার পরে খলিফা হওয়ার সুখবর জানিয়ে দাও। আমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলাম। পুনরায় কেউ এসে খটখট আওয়াজ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনাস, যাও, দরজা খুলে দাও, আগন্তুককে জান্নাতের সুসংবাদ দিয়ে বলো যে আবু বকরের পরে সে খলিফা হবে। আমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলাম। এরপর আরো এক ব্যক্তি এসে দরজা খটখট আওয়াজ করল। তিনি বললেন, আনাস, যাও, দরজা খুলে দাও এবং জান্নাতের সুসংবাদ দিয়ে বলো যে উমারের পরে সে খলিফা হবে এবং তাকে হত্যা করা হবে। এরপর আমি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলাম। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা riwayat করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমানকে ডেকে পাঠালে তিনি উপস্থিত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নিহত ও শহীদ হবে, তাই সবুর করবে। আল্লাহ যে পোশাক তোমাকে পরিধান করাবেন তা 12 বছর 6 মাস পর্যন্ত থাকবে, কিন্তু তুমি নিজে তা খুলে ফেলবে না। হযরত উসমান সেখান থেকে ফিরে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে দোয়া দিলেন, আল্লাহ তোমাকে সবর দান করুন, তুমি সত্তরই রোজা অবস্থায় শহীদ হবে এবং আমার সাথে ইফতার করবে। আব্দুল্লাহ ইবনে হাওয়ালা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উক্তি বর্ণিত আছে যে একজন জান্নাতি ব্যক্তি চাদরের পাগড়ি বেঁধে মুসলমানদের কাছ থেকে বয়াত নেবে, তোমরা তার উপর আক্রমণ করবে। সে মতো যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর আক্রমণ হয়, তখন তিনি সবরের চাদর দিয়ে পাগড়ি বেঁধে বয়াত নিচ্ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পত্নী নায়েলা বিনতে কারাকিসা রেওয়ায়েত করেন, যখন হযরত উসমানের গৃহ অবরোধ করা হয় তখন তিনি রোজাদার ছিলেন। ইফতারের সময় তিনি পানি চাইলে অবরোধকারীরা পানি দিল না। পিপাসিত অবস্থায় তিনি রাত্রি অতিবাহিত করলেন। সেহরির সময় তিনি বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বালতি পানি নিয়ে আমার কাছে এলেন। তিনি বললেন, ওসমান, পানি পান করো। আমি তৃপ্ত হয়ে পানি পান করলাম। অতঃপর তিনি বললেন, আরো পান করো। আমি আবার পান করলাম। অবশেষে আমার পেট ভরে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের খবর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর riwayate রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, তোমার এই স্থানে এবং এই স্থানে আঘাত করা হবে। তিনি কানপট্টির দিকে ইশারা করলেন। এই স্থান থেকে রক্ত প্রবাহিত হবে এবং তোমার দাড়ি রঞ্জিত হয়ে যাবে। আম্মার ইবনে ইয়াসির riwayat করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, এক হতভাগা তোমার কানপট্টিতে তরবারি দিয়ে আঘাত করবে, ফলে তোমার দাড়ি রক্তাপ্লুত হয়ে যাবে। জুহরি riwayat করেন যে যেদিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন, বাইতুল মুকাদ্দাসে যে পাথরই উত্তোলন করা হয় তার নিচে রক্ত পাওয়া যায়। সম্মানিত দর্শক, আজকের পর্বের ঘটনা এবং কাহিনীগুলো আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানানোর অনুরোধ রইল এবং এরকম আরও ঘটনা কাহিনী জানার জন্য দীপ্ত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।